তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখের অশ্রুধার। জননী গো, গাঁথব তোমার গলার মুক্তাহার। চন্দ্র সূর্য পায়ের কাছে মালা হয়ে জড়িয়ে আছে, তোমার বুকে শোভা পাবে আমার দুঃখের অলঙ্কার। তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখের অশ্রুধার। যদি হলো যাবার ক্ষণ, তবে যাও, দিয়ে যাও শেষের পরশন। বাড়ি বাড়ি যেথায় আপন গানে স্বপন ভাসায় দূরের পানে, মাঝে মাঝে দেখিয়ে যেও শূন্য বাতায়ন, সে মোর শূন্য বাতায়ন। বনের প্রান্তে ওই মালতী লতা করুণ গন্ধে কয় কি গোপন কথা। যেও না রজনী আজি লয়ে তারা দলে, গেলে তুমি দয়াময়ী এ পরাণ যাবে। উদিলে রবি উদয় অচলে, নয়নের মণি মোর নয়ন হারাবে। বারো মাস তিথি সত্যি নিত্য অশ্রু জলে, পেয়েছি উমায় আমি কি সান্ত্বনা ভাবে। তিনটি দিনেতে কহল তারা কুন্তলে, এ দীর্ঘ বিরহ জ্বালা এ মন জোড়াবে। তিন দিন স্বর্ণদ্বীপ জ্বলিতেছে ঘরে, দূর করি অন্ধকার। শুনিতেছি বাণী মিষ্টতম এ সৃষ্টিতে এ কর্ণকুহরে, দ্বিগুণ আধার হবে আমি জানি, নিবাও এ দীপ যদি। কহিলা কাতরে নবমীর নিশা শেষে গিরিশের রানী।